হ্যালো ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদের মাঝে নতুন একটা টেলিগ্রাম বট নিয়ে এসেছি। এই বট থেকে আপনারা হিউজ পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন এবং এটার সিপিএমটা হাই থাকে সবসময়। এবং এই বটটা কীভাবে নেবেন, কোথা থেকে নেবেন, আমি এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো এবং টেলিগ্রাম বটটা দেখতে কেমন হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বেরিয়ে শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখন NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো আমি যদি আমার টেলিগ্রাম বটটা ওপেন করি, দেখতে পাচ্ছেন বটটা ওপেন হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে একটা লোডিং অপশন আছে এবং লোডিং অপশন আসার পরে দেখতে পাচ্ছেন কেমন দেখাচ্ছে। তো এটা আমার হচ্ছে লোকাল সার্ভারে করার জন্য আমার এইরকম দেখাচ্ছে, কারণ আমি ডোমেন হোস্টিংয়ে এটা আপলোড করে নাই। লোকাল সার্ভারে ওপেন করার জন্য এটা এরকম দেখাচ্ছে। তো যারা নিতে চান এই বটগুলো, তারা আমাকে এইরকম থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে টেলিগ্রাম মেসেজ করবেন, তাদেরকে আমি দিয়ে দিব। তো বটটা দেখতে পাচ্ছেন অনেক একটা ইউনিক একটা বট, যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে চারপাশ দিয়ে দেখতে পাচ্ছেন একটা অনেক সুন্দর একটা অ্যানিমেশন যাচ্ছে, কালার অ্যানিমেশন যাচ্ছে। এবং এখানে ট্যাপ ট্যাপ করলে দেখতে পাচ্ছেন যে এখানে তাদের হচ্ছে যে অপশনগুলো আছে বা কয়েন বাড়তেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। এবং নিচে দেখবেন যে মাইনিং নামে একটা অপশন আছে, মাইনিং থেকে আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা ইয়ে করতে পারেন। যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার হচ্ছে কয়েন পার ঘন্টা, মানে এখান থেকে কত প্রতি ঘন্টায় কত কয়েন আপনি পাবেন, এরকম বিভিন্ন ধরনের অপশন আছে। তার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবেন। এবং তারপর এখানে আর্ন যে অপশনটা আছে, আর্ন অপশনটা আছে, সেটা হচ্ছে ইউটিউবের ভিডিও ওয়াচ করে সেখান থেকে কয়েন আর্ন করতে পারবে। ইউটিউবের ভিডিও, আবার ইউটিউবের ভিডিও অপশন আছে। তারপর হচ্ছে ফেসবুক পেজ ফলোয়ার আছে, ইনস্টাগ্রাম ফলোয়ার আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, Twitter account Twitter account follower আছে, তারপর হচ্ছে ইনভাইট ফলোয়ার আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে আরও অনেক অপশন আছে, যে অপশনগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন। তারপর ইয়ারড্রপে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে টোন ওয়ালেট, টোন ওয়ালেট আপনারা এখান থেকে ইচ্ছা আপনাদের ইচ্ছা মতো এটা নিতে পারেন, এটা আপনি এটা আপনি এখান থেকে বসায় নিতে পারেন আপনার ইচ্ছা মতো। এবং আপনার এখান থেকে যখন আপনার এখানে দেখবেন যে ট্যাপ ট্যাপ করবে, তখন ট্যাপ ট্যাপ করলে এখানে একটা মনিট্যাগের একটা অ্যাড শো করবে। এখান থেকে পনেরো সেকেন্ডের জন্য আপনার হচ্ছে দশটা ট্যাপ করলে তখন দেখবেন যে একটা অ্যাড এখানে শো করবে। এবং আপনি এখান থেকে আপনি কি করতে পারেন, এই যে টাস্ক অপশন থেকে আপনারা এখান থেকে মনিট্যাগ অ্যাডসটা হচ্ছে ডিরেক্ট লিঙ্ক আপনারা এখানে বসায় দিতে পারেন, যেন এই লিঙ্কগুলোতে ক্লিক করে আপনারা একটা ইনকাম ইনকাম করতে পারেন। এবং আমাদের যে এই বটগুলো আছে, এই বটগুলোর সিপিএম কেমন থাকে আমি সেই সেটা আপনাদেরকে দেখাই। আমি যদি আমার মনিট্যাগ অ্যাকাউন্টে যাই, আমার মনিট্যাগ অ্যাকাউন্টে লগ ইন করতেছি, লগ ইন করলে দেখতে পারবেন যে আপনারা এখান থেকে সিপিএমটা কীরকম থাকে। তো আমি যদি একটু নিচের দিকে আসি, অ্যাকাউন্টটা লোডিং হচ্ছে, তো আমি যদি আমার নিচের দিকে আসি তো তাহলে দেখতে পারবেন যে লোডিং হওয়ার পরে, তো আমি যদি এখানে একটা অপশন আপনাদেরকে দেখাই, ছোট ছোট্ট একটা অপশন, সেটা হচ্ছে যে আপনারা এই জায়গাটা একটু লক্ষ্য করেন, এই জায়গাটা একটু লক্ষ্য করেন এবং আপনারা এই যে এই যে নিচে দেখতে পারেন এই জায়গাটা একটু লক্ষ্য করেন। দেখেন এখানে সিপিএমটা কত দূর গেছে, কীভাবে সিপিএমটা কত বেড়েছে। তো দেখতে পাচ্ছেন একত্রিশ ডলার দেখতে পাচ্ছেন। আপনারা যদি দেখেন যে এটা সিপিএমটা কীরকম, আমাদের টেলিগ্রাম যে বট আছে এটার সিপিএম কীরকম থাকে, তাহলে হয়তো বুঝতে পারছেন যে এখানে একত্রিশ ডলার প্লাস আমাদের এখানে সিপিএম আছে। তাহলে হিসাব করেন আপনার যদি এখানে প্রায় দশ বিশ হাজার ভিজিটর থাকে, তাহলে আপনার এখান থেকে কীরকম ইনকাম আসতে পারে আপনার প্রতিদিন। হ্যাঁ, তাহলে আপনি আমাদের কাছ থেকে এই বটগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে টেলিগ্রামে মেসেজ করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমরা একদম খুব অল্প টাকায় আপনাদেরকে এই বটগুলো।